অনেক বছর আগে এক ঘন জঙ্গলে বাস করত এক বাঘ ও এক সিংহ। তারা দুজনেই ছিল শক্তিশালী, কিন্তু স্বভাবের দিক থেকে একেবারেই আলাদা। বাঘ ছিল ধূর্ত ও ধৈর্যশীল, গোপনে শিকার করতে পছন্দ করত। অন্যদিকে সিংহ ছিল সাহসী ও গর্জন দিয়ে শিকারকে ভয় দেখিয়ে ধরত। একদিন জঙ্গলে খাবারের অভাব দেখা দিল। হরিণ, গরু, ছাগল সবাই দূরের জঙ্গলে চলে গেল। ফলে বাঘ ও সিংহের মধ্যে প্রতিযোগিতা শুরু হল, কে আগে খাবার পাবে। বাঘ চুপচাপ এক ঝোপের আড়ালে লুকিয়ে থাকল, আর সিংহ দূরে বসে পাহারা দিতে লাগল। কিছুক্ষণ পর এক মোটা হরিণ জল খেতে এলো। সিংহ হঠাৎ গর্জন করে ঝাঁপ দিল। হরিণ ভয় পেয়ে দৌড়ে পালাল। কিন্তু পালানোর পথে বাঘের পাশ দিয়ে যেতে যেতেই বাঘ ঝাঁপিয়ে পড়ে তাকে ধরে ফেলল। সিংহ রেগে গিয়ে বলল, এটা আমার শিকার ছিল। বাঘ শান্তভাবে উত্তর দিল, তুমি ভয় দেখিয়ে তাকে আমার দিকে পাঠিয়েছ, তাই এটা আমার ভাগে পড়েছে। তর্ক বিতর্ক শুরু হল, কিন্তু শিকার ভাগাভাগি না করলে দুজনের কারও পেট ভরবে না। শেষমেশ তারা ঠিক করল, এখন থেকে একসাথে শিকার করবে আর খাবার সমান ভাগে ভাগ করবে। তারপর থেকে বাঘ ও সিংহ একসাথে শিকার করত, একে অপরের শক্তি ও কৌশল ব্যবহার করে। জঙ্গলের অন্য প্রাণীরা তাদের জুটি দেখে ভয় পেত আর তাদের পথে চলত না। শিক্ষা: একা শক্তি দিয়ে যতটা সম্ভব, একসাথে কাজ করলে তার থেকেও বেশি পাওয়া যায়।